আজকে আমি খেজুরের গুড় দিয়ে সিন্নি রান্না করছি। এটা এটা আমার আঞ্চলিক নাম সিন্নি, কিন্তু আসলে খেজুরের গুড়ের পায়েসও বলে। তো কিভাবে আমি রান্না করছি এটা দেখেন, আপনারা খেয়াল করেন। প্রথমেই আমি একটা হাঁড়িতে প্রায় তিন লিটারের মতো দুধ দিয়ে দিছি। আর এখানে আমি চাউল দিয়ে দিছি প্রায় এক পোয়ার মতো। চাউলটা আমি ধুয়ে রাখছি, আমি দিয়ে দিব দুধের মধ্যে চালটা দিয়ে দিচ্ছি। তো আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। শীতকালে তো একটু পিঠা পায়েস এগুলা খেতে ভালো লাগে। তো আমি আমার ছেলের বউটাকে বললাম যে আম্মু তুমি একটু আসো, তাহলে আমি তোমার জন্য একটু পায়েস রান্না করব। তো আমি একটু সিন্নি রান্না করব। তো আসলে বুঝতে পারে নাই যে সিন্নি কি। তা আসতেছে, আমি সিন্নিটা রান্না করতেছি। তো দেখেন, আপনারাও দেখেন আমি কিভাবে রান্না করতেছি। এখানে আমি চাল দেওয়ার পরে একটু এলাচ, দারচিনি, তেজপাতা, লবণ দিয়ে ডেকে দিলাম একটু সিদ্ধ করার জন্য। যে আর বলক ওঠা ওঠার পরে যখন চালটা ভালো করে বলক উঠছে তখন আমি কোরানো নারিকেল দেখলেন দিয়ে দিলাম। এখানে আবার একটু কাটা নারিকেল দিলাম, যেন একটু কামড় পরে খেতে ভালো লাগে। নারকেলটা কোড়ায় ডিপে রাখছিলাম তো, তাই একটু বরফ হয়ে আছে, আমি সেটাই দিয়ে দিচ্ছি। এখন বলক ওঠার পরে আমি ডেকে দিব। চুলার আঁচটা একদম কমাইয়া দিব যেন দুধটা কম শুকায় আর শুধু সিদ্ধ হতে থাকে মাঝখানে বলক উঠে। তো প্রায় সিদ্ধ হয়ে আসছে যে দেখেন, এটা হলো কি যে চালটা আস্তে আস্তে থাকবে কিন্তু গলবে না। চালটা সিদ্ধ হবে, চালটা গলবে না, দেখতে আস্তে আস্তে মনে হবে। এই জন্যই এটার নাম সিন্নি। আমরা আসলে গ্রামে আগে খাইতাম, আম্মা রান্না করতো খেজুরের গুড় দিয়া বা এমনি গুড় দিয়া রান্না করে দিত। সিন্নিটা খেতে আমাদের কাছে খুব ভালো লাগতো। ওই স্মৃতি মনে করি আজকে আমার রান্না। তো এখানে আমি খেজুরের গুড়টাকে একটু জাল দিয়ে রস করে নিয়েছিলাম, ঝোল ঝোল এই যে দেখতেছি আমি দিয়ে দিতেছি। এটা আমার ফ্রিজে ছিল, ফ্রিজ থেকে নামায় নিয়ে এসে দিলাম। এই যে প্রায় হয়ে গেছে খেজুরের গুড়ের সিন্নি। এখন ভালোভাবে গুড়টা দেওয়ার পরে বলক ওঠার পরে আমি কিশমিশগুলো ভিজাই রাখছি প্রায় এক দেড় ঘন্টা। আমি কিশমিশগুলো দিয়ে দিলাম। কিশমিশটা দেওয়ার পরে যখন বলক উঠবে বাস তখন হয়ে যাবে আমার এই সিন্নি রান্নাটা। যাদের কাছে আমার এই সিন্নি রান্নাটা ভালো লাগছে অবশ্যই আমাকে একটা লাইক দিয়ে আমার সাথে থাকবেন, কমেন্ট করে জানাবেন। আর আমার ছেলের বউ খেয়ে কি বলল শোনেন।
কেমন হয়েছে আম্মু?
অসাধারণ আম্মু, অসাধারণ হয়েছে, আসলে অসাধারণ হয়েছে। হুম।
আল্লাহ হাফেজ।